আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান দিয়ে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে R15 3,10,000 টাকায়, আজকে র্যাপসল মাত্র 2,50,000 টাকায়, KTM Duke 2,40,000 টাকায়, আজকে একেবারে পাইকারিতে মাত্র R15 3,40,000, 3,50,000, 3,60,000, 3,70,000, 3,80,000, 3,90,000, 4 লাখ R15 version 3 V4 পাবেন 4,40,000 টাকায়, 4,40,000 টাকায়, 4,60,000 টাকায়। আজকের এই ভিডিওতে Taro GP পাবেন 2,50,000 টাকায়। আজকের ভিডিওতে আলহামদুলিল্লাহ একাধিক বাইক থাকবে, অবশ্যই অবশ্যই ভিডিওটা স্বয়ং সম্পূর্ণ দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবে। শুরু ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে ভাসানটেক বাগান বাড়ি। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। মাত্র 2,10,000 টাকা জিপিএস যেমন 20-30 হাজার টাকা কমে দেবে একটা বাইকে, মাত্র 1,75,000, মাত্র 2,40,000, পরেরটা মাত্র 1,20,000, 2,40,000, 2,80,000, 2,90,000, 1,80,000, 1,30,000, 1,30,000, 1,20,000, মাত্র 60,000, মাত্র 80,000, মাত্র 90,000, মাত্র 85,000, মাত্র 75,000, 1,15,000।
দেন 20-30 হাজার। দাম
এই প্রাইজে এই বাইকই পাওয়া যায়। হ্যাঁ,
5,25,000, নতুন 5,25,000।
5,25,000-এর বাইক মাত্র 2,80,000 টাকা GSXR। ব্যাপারটা বুঝলাম না তো, এ 5,25,000 টাকা GSXR, এইটা আবার কি রে? এই যে নতুনই আইছে 5,25,000 টাকা গাড়ি, তা আমি দিব 2 লাখ 3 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 লাখ 70,000 টাকায়।
এবিএস আবার এবিএস GSXR 3,70,000। এই যে KTM Duke, তাহলে আপনি কোনটার দিকে তাকাইছেন?
KTM Duke না, আইসি আইসি আইসে আইসে, ধরা খাইছে ধরা খাইছে ধরা খাইছে ধরা খাইছে, সাগরের থেকে এই মাত্র ধরা খাইছে, ধরা খাইছে, থাইল্যান্ড ধরা খাইছে, হ্যাঁ ধরা খাইছে ধরা খাইছে।
আইছে এই যে নতুন গাড়ি আইছে রে, এবিএস সিবিআর যারা খাইছে, হ্যাঁ পুরা একেবারে থাইল্যান্ড, থাইল্যান্ড বাংলাদেশে ধরা খাইছে। হ্যাঁ
এত সুন্দর একটা সিবিআর, আর প্রাইস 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 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকা।
3,50,000 50,000 টাকা।
যারা নতুন গাড়ি কিনতেছেন এই গাড়ি নিতে পারেন এক বাক্যে, আপনি ফার্স্ট মালিক, আপনি ফার্স্ট ওনার। নেক্সট, হ্যাঁ হ্যাঁ,
KTM Duke,
ও 2,40,000, 2,40,000, 2,40,000।
KTM Duke যে একটা নতুন কন্ডিশন কেটিএম নিতে চান,
সোনা আপডেট পাবা, আপডেট নিউ মডেল পাবা। এটা সম্ভব না, এটা পাওয়া সম্ভব না, নাই, মার্কেট আউট আউট। নতুন, এক কথায় বলবো নতুন, এক কথায় বলবো নতুন, পুরা বাইকটাই গর্জিয়াস। আর প্রাইস মাত্র 2,40,000 টাকা, 10 বছরের কাগজ করা, পুরা পাক্কা 10টা বছরের কাগজ করা। আইন মেরে ঝন্টু, মেরে জন্টিস, হাই মেরে জন্টিস, এ তো জন্টিস হায়, আর একটা আইতা হায়, হে জন্টিস আর একটা আতা হায়।
তেরা ভাই হ্যাঁ,
হ্যাঁ এরা ভাই হে, হ্যাঁ এরা জিগরি দোষ है, यार है, ई মেরা ভাই হে। আর প্রাইস है মাত্র 2,70,000 টাকা।
নতুন কন্ডিশন,
নতুন কন্ডিশন না, কোনা বাইকটা নতুন, বলা ভুল হবে না, বলা ভুল হবে না যে গাড়িটা একেবারে নতুন।
নতুন নতুনই তো বাইক,
4 লাখ টাকার উপরে বাইক 2,70,000 টাকা। কেডা এ, এটা কেডা?
ডায়মন্ড হ্যাঁ
এ এটা কেডা? কাদের বড় ভাই এসি গিয়া, এটা কেডা? এটা হলো সেইটাই।
সেইটা, হ্যাঁ
হ্যাঁ জিপিএক্স ডেমন, আর প্রাইস হলো মাত্র 2,10,000 টাকা। জিপিএক্স ডেমন মাত্র 2,10,000 টাকা জিপিএক্স ডেমন হইছে।
জিপিএক্স যেমন 10,000, হ্যাঁ দৌড়াইবো।
চলো নেক্সট নেক্সট 2022-এর মডেল, 2 বছরের কাগজ, সুপার ফ্রেশ কালার, ঘরে কালা, একেবারে জমকালা, ফ্রেশ কালার, নিউ কালার, মানে ওর 14 গোষ্ঠী কালার।
R15
প্রাইস হলো মাত্র 3,90,000 টাকা দিয়ে দিলাম। যান 3,90,000 টাকা দিয়ে দিলাম, এক কথা নতুন কন্ডিশন।
3,90,000, এক কথা নতুন কন্ডিশন বাইক।
মনেস্টার ইন্ডিয়ান ভার্সন 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,70,000 টাকা। চলবো কত কমাবো?
আর
3,50,000, আর 3,50,000, 3,50,000।
3,50,000, 3,50,000, 3,50,000,
Indonesian R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,90,000 টাকা, 85,000 টাকা।
3,90,000 পাওয়া যায় না।
এরপরে আছে ইন্ডিয়ান ভার্সন R15 version 3 21-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকা।
3,60,000, 3,50,000 দৌড়াইবো।
আচ্ছা 3,50,000 টাকা যাও, হয়েছে, চলবো। আচ্ছা এরপরে গ্রেজিভেলি ইন্দোনেশিয়ান ভার্সন 3, গ্রেজিভেলি ইন্দোনেশিয়ান ভার্সন 3 R15 Indonesian version 22-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,95,000 টাকা।
গ্রেজি ভ্যালি
চলবো
1 লাখের ভিতরে এক পিস,
1 লাখের ভিতরে নাম্বার 1 পিস, তার নাম গ্রেজিভেলি R15 version 3, মাত্র 3,95,000 টাকা। চলবো চলবো ধরবো।
দৌড়াইবো
এরপরে next Indonesian R15 version 3, Indonesian R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, এক কথায় নিউ কন্ডিশন, আর প্রাইস মাত্র 3,85,000 টাকা। চলবো
দৌড়াইবো।
80,000 টাকায় চলবো।
ইন্দোনেশিয়ান ভার্সন
ইয়া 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 R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,55,000 টাকা। চলবো 3,55,000 টাকা।
3,55,000 দৌড়াইবো।
চলবো ধরাইবো, ঠিক আছে তো?
হ্যাঁ আরো কমাই দিলে আরো দৌড়াইবো।
আর কমাইবো?
হ্যাঁ 3,50,000, 3,50,000।
আচ্ছা 3,50,000 টাকা। চলবো? হ্যাঁ 3,50,000 টাকা। চলবো চলবো।
হ্যাঁ এই যে 22-এর
আচ্ছা এরপরে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3 Indian version dual channel ABS, আর প্রাইস হলো মাত্র 3,75,000 টাকা। চলবো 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 নি দৌড়াইবো।
75, 22-এর মডেল দৌড়াইবো
তারপরেরটা 49 সিরিয়াল 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, R15 version 3, আর প্রাইস হলো মাত্র 3,90,000 টাকা। চলবো এবার, এইবার চলবো একবার ইনটেক প্যাকেট গাড়ি, 49 সিরিয়াল, নতুন গাড়ি মাত্র 3,80,000 টাকায়।
3,90,000। তিনটা গাড়ি, নতুন গাড়ি, নতুন ডিসকাউন্ট চলে।
ডিসকাউন্ট চলে।
এই যে আনকমন
R15 version 3, মহিলা আক্তার পুরুষ, মহিলা আক্তার পুরুষ, R15 version 3 uncommon, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,10,000 টাকায়, 3 লাখ 10।
পুরুষ কত?
এরপরে next R1V4, R1V4 official bike, 2023-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 4,60,000 টাকায়, মাত্র 4,60,000 টাকায়।
R15 BS 4 লাখ 60, 23-এর মডেল,
এরপর আছে R15V4, R1V4 Indian version, dual ABS, price হলো মাত্র 4,40,000 টাকায়।
22-এর মডেল,
এরপর আছে R1V4 monster, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকায়।
3 লাখ 40, 3 লাখ 40 না 4 লাখ 40,
চলো 4,40,000 টাকায়। মনে বলে কইছে 3,40,000, তুকু মুকু সরি, 4,40,000, R1V4 4,40,000, 4,40,000।
4 লাখ 40
চলবো।
দৌড়াবো।
এরপরে ডাই পেশায়
এই যে Repsol
Honda Repsol Thailand version, Thai version Honda Repsol, 16 model, 2 বছরের কাগজ, ট্যাক্স কিন্তু ফেল আছে, আপডেট করে নেবেন, তারপরে প্রাইস 3,50,000 টাকায়।
3 লাখ 50,
এরপরে আছে এবিএস রেপসল, এবিএস রেপসল 2019-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,50,000 টাকায়।
2 লাখ 50,
এরপর আছে টার্জিবি ভার্সন 4 ওয়ান টেস্ট শোরুম পেপার, 24-এর মডেল, আর প্রাইস হলো মাত্র বরাবর 2,90,000 টাকায়।
2 লাখ 90,
Taro GB version 3 number করা, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত? 2,50,000 টাকায়।
2 লাখ 50,
R15 version 3, তিন তিনটা এক লগে, এই তিনটা বাইকের যেটাই নেবেন, 2022-এর মডেলটা নেন, 2022-এর মডেল 23-এর রেজিস্ট্রেশনটা নেন, 2021-এর মডেল 22-এর রেজিস্ট্রেশনটা নেন, যেইটাই নেন প্রাইস 3,80,000 টাকায়, 3,80,000 টাকায়, 3,80,000 টাকায়, 3,80,000 টাকায়, 3,80,000 টাকায়।
3 লাখ 80 হাজার টাকা, 3 লাখ 80, 3 লাখ 80।
এই তিনটা বাইকে যেটা নেবেন 3,80,000 করিয়া। নেক্সট 2022-এর মডেল, 2022-এর model euro colour R15 version 3, 2022-এর model, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ার ভার্সন, মাত্র 4 লাখ টাকা।
ইয়েলো
কত?
22-এর মডেল 4 লাখ,
4 লাখ। এরপরে আছে R15 version 3, 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, মাত্র 3,60,000 টাকা, 3,60,000 টাকা।
3 লাখ 60 দৌড়াবো।
চলবো। এরপরে আছে Indonesian R1M, Indonesian R1M version 3, 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকা।
R1M version 3 3 লাখ 80, 3 লাখ 75, 3 লাখ 70,
আচ্ছা 75,000 টাকা, আচ্ছা 70,000 টাকা দিয়ে লাগছে আজকে। Official R15 version 3, official R15 version 3 Indian version, 2020-এর model, 2 বছরের কাগজ, 3,50,000 টাকা, মাত্র 3,40,000 টাকা দিয়ে লাগছে আজকে লিখিয়া।
3 লাখ 50, 3 লাখ 40,
এরপর আছে ইয়ামা MT-15, ইয়ামা MT-15, 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকা, ইন্ডিয়ান ভার্সন মাত্র 3,80,000 টাকায়।
3 লাখ 80,
ইয়ামা MT-15 Indonesian version, 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র বরাবর 3,90,000 টাকায় ইন্দোনেশিয়ান।
3 লাখ 90,
এরপরে আছে এই ইয়ামা MT-15 Monster version 2 24-এর মডেল, 10,000 kilometre run করা, আর প্রাইস মাত্র 3,95,000 টাকায়, 3,95,000 টাকায়।
মনেস্টার 3 লাখ 95,
এরপরে আছে ইয়ামা MT-15 20-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,10,000 টাকায়, কালার ঘরে কালা।
3 লাখ 10
এরপরে আছে ইয়ামা MT-15 22-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,40,000 টাকায়। চলবে ধরেবি।
দৌড়াবে। হ্যাঁ।
দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দেখতে সামনে আসলে ভাসানটেক বাগানবাড়ি ফারুক মোটরস দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।